এই কাজগুলি করতে করতে আমার জাহানটাই শেষ। দেখো বেটারা দেখো ঘর কিনে আইছে, দেখো যাং না বেটারা এলাও পড়া বলিস রে। এই সংসারের কামে মুখে করা হয়েছে, কোনো করার নাই। বেশ বেটারা পড়ার শব্দ নাই, দেখো না ঘর দেখো কি নাইছে নাই। এটা কি রোগ রা? এটা তো একটি পড়া পড়লে এটা বাঁচবিড়ে নয়, এটা তো বেড়ে ছড়া যাচ্ছে বিয়েটার। খাসি কে রে তুই সারাদিন চ্যাট খাইস, তোর বালের পড়া তোর বিয়া তোর তোর হাই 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 হাই
বই নেন বই নেন বই নেন বই নেন বই নেন বই নেন দুটিয়া দুটিয়া নাই বই বই।
হ্যাঁ নে নে বই নে নে চল চল। সারাদিন মান চ্যাটের সাইকেল তুই চলে পারে সাইকেল বস সাইকেল বস এই টানা নাই বস। সারাদিন মান পাটির নয়ন করে চলে পারে সাইকেল, সাইকেল তোর মশার তোর উদ্দিন নেই, তোর কমর ভাঙি মেসকে তোর সাইকেল মস এক মুখি ফেলে দিন। হ্যাঁ
পরীক্ষা দিয়ে যান
পরীক্ষা আছে, পড়া পড়া ভাল করে পড়ছিস তো?
আজকে পরীক্ষা। হুম, একবারে ভাল করি পড়ছ, এক একবারে ঠুসি ঠুসি নিছ।
খুবড়ি আছে তো পড়া? পরীক্ষা দিব সুসম্মানে পরীক্ষা দিয়ে বাড়িস।
হুম,
আচ্ছা চলে যা যা।
আব্বা কোথায় গেলেন? পরীক্ষা হইল, পরীক্ষা হইল।
হ্যাঁ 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 পরীক্ষা দিস তো ভাল করি, কোনো কইনি শুধু দেখা টাকা হয়েছে নাকি?
হ্যাঁ, না না
ভাল করি করছেন কইনিয়ে দেখুন পাঁচত না দেখেন কয়া দিলুম না দেখেন।
না, কোনো কোনো কন্যা কোনো কন্যার সাথে আমি কথা কম নাই।
রেজাল্ট কোন দিন রেজাল্ট? হ্যাঁ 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 হ্যাঁ।
রেজাল্ট ওই মাসের বিশ তারিখে দিবে। হ্যাঁ, এখন ফাইনাল হলে চাকরি চাকরি।
Meanwhile.
Hello, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
hello, আপনার নাম কি হাফিজুল? আপনি কি পুলিশের চাকরির জন্য ইন্টারভিউ দিয়েছেন?
হ্যাঁ
তো আপনি ইন্টারভিউটা পাস হয়ে গিয়েছেন, তিন মাস পরে আপনার জয়েন, আর জয়েনের জন্য বিশ লক্ষ টাকা লাগবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কুড়ি লক্ষ।
হ্যাঁ।
ও কোনো ব্যাপার না, চাকরি পাইছি মানে মোর বাপ লক্ষ টাকা সব কাছে দিয়ে দিবে। আব্বা আব্বা চাকরি হয়েছে।
হ্যাঁ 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 চাকরি ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, কুড়ি লাখ টাকা লাগবে মাত্র,
কুড়ি লাখ
মাত্র কুড়ি লাখ।
মোর তো কোটি টাকা, তো কুড়ি লাখ টাকা দাম মুই। তোর বালের চাকরির তোর দরকার নাই, সার থেকে তোর বালের পড়া পড়ে
বাবা কেন বোঝেন না, মাথাত কত বুদ্ধি।
কি বুদ্ধি।
আরে আমার বিয়েও দেওয়া কুড়ি লাখ কে চাকরি পঁচিশ লাখ দিয়ে দিবে বাড়ি।
কথা তো ঠিক কইছি।
হ্যাঁ জিনিসও দিবে।
ওই যে ঘটকের অমুক ঘটকের ফোন নম্বর আছে তোর? হ্যাঁ ফোনটা লাগাও, তুমি যাওয়ার
চলো চলো চলো, চাপা চাপাও গাড়ি।
বাড়িতে আছেন ভাইয়া?
আসো আসো আসো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ফোন করছিলেন?
হ্যাঁ মুই ফোন করছো। আরে বেটাটা হলালা আইছে না, বিয়ে দেওয়া খায়, তুই চাকরি পেয়েছে, কনস্টেবলের চাকরি।
ও
হ্যাঁ
ও মোর কাছে একটা পার্টি আছে, একদম মোটা, একদম মোটা।
পার্টি মোটা আছে তো? মোটা আছে তাইলে চলবে। চলো বেটাক দেখাই।
ও হ্যাঁ, অটো তোলা।
এই যে মোর বেটা, একে হল হালা নকতে নকতে গাবুর হইল ছোয়াটা।
হুম, দেখতে শুনতে ভালোই আছে। থাম একটা ফটো তুলি নেন।
হ্যাঁ ফর্সা দেখেন না কেমন ফর্সা, ফটো করি না একটা।
হুম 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 তাহলে আলাপ করিয়া কমা লাগছো।
হ্যাঁ হ্যাঁ কালকে চলিয়েছেন তোমরা আমার।
হ্যাঁ আচ্ছা, দেখি কইনে বাড়িতে কয়ে আসুন।
হ্যাঁ ঠিক আছে।
আসসালামু আলাইকুম ভাইও, শুনলাম তোমার বেটির নাকি বিয়ে দিবেন।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ বিয়ে দোয়া খায়, বেটিটা পাট গাবুর হয়েছে, নাহলে কোন দিন যে কোন চাঙার সাথে পালায় কি কোয়া যায় বর্তমান দুনিয়া।
মোর তো একটা চ্যাংড়ার আলাপ আছে, কালকে তোমার বাড়ি ধরি আসবে একটু, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, ধরিয়েছেন। হ্যাঁ আসসালামু আলাইকুম।
আচ্ছা ঠিক আছে। ওয়ালাইকুম। বাড়িতে আছেন ভাইও?
হ্যাঁ আসসালামু আলাইকুম। ঘটক মানছি কিসে বাচ্চা তোমার নাম চলো না দুধ খাও, সাংপাটি ধরিচ্ছে মনে আজকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সাহেব
বসো বসো বসো। মেয়ে
কেমন কোটে আইসো তো? এ ময়নার মা সাথে দে তো ভালকে ধরিয়ে আয়। হ্যাঁ মেকআপ করে দিস ভালো করে। এসো এসো শুনতেছি। বসাও বসাও, সাদা তো ভালো করি।
বসান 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 দি বসান।
এই সবাগুলো কথা কওয়া শেখ নাই, সালামটা তো দেবু।
আসসালামু আলাইকুম। দেখো না মুখখান দেখাও না, অল্প না দেখেন।
তা
একটু বস। হ্যাঁ ভালোই আছে।
হয়েছে হয়েছে, ভালো হয়েছে।
ছড়ি লাইনে
তা ডিমেনের আলাপ করো, আলাপ
ডিমেন আরো কি চান বর্তমান যুগে না, এখন ভাঙা সাইকেল একটা রেডিও দিন, আর ঝড়ের দিন বেড়ার জন্য একটা ছাতা আর পাঁচ সাতশো টাকা দিন পকেট খরচ করার জন্য, আলু বেগুন আনাজ, আরো কি চান?
হইলে হইবে তোমার।
দেখ মোর বেটা চাকরি করে উনিশ বিশ লাখ টাকার আলাপ কর।
তোমার কথা হোক, এবার বেটা করে চাকরি, বিশ লাখ টাকা ডিমান্ড ছাড়া আমরা বিয়ে দিবেন না। তো তোমরা কি কন?
হ্যাঁ কি কন?
আরে বেটা চাকরি করে, চাকরি
আল্লাহ, কি করে?
চাকরি সরকারি চাকরি।
সরকারি চাকরি, পুলিশ নাকি?
হ্যাঁ হ্যাঁ, পুলিশ কনস্টেবল।
ও, বিশ লাখ দিম, উনিশ লাখ কে ফ্রিজ দিম, সোফা দিম, এসি দিম, কুলের দিম, এখন কেটিএমও দিম।
ফাইনাল বিয়ে, ফাইনাল। এ তোমার রাজি?
আজকে হবে বিয়ে।
ফাইনাল বিয়ে। এ বিয়ে পর তাহলে আয় আয়
হ্যাঁ মায়ো, কি করে?
গোটে গোটে গেলে তোমার।
আয় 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 আয়। এ থাম, কি কং শোন, বিয়ে দিলাম তো দুই বিয়ে কি কং, তুই দশ হাজার, তুই দশ হাজার, মোর হাত খরচাটা দেন, ঠিক আছে?
দুই হাজার চব্বিশে কারো চাকরি থাকবে না, কারণ তারা হচ্ছে ঘুষ দিয়ে চাকরি নিয়েছে, চাকরি বাতিল।
হ্যাঁ কি শুনবে সঙ্গে চাকরি নাই? কেমন মা এই শোন তো, কি শুনবে তোমার চাকরি নাই, মোর জামাই দিয়েছে কি হয়, তোর বেটিদের কপাল শেষ, এখন কি হবে?
কি হয়েছে?
হ্যালো ঘটকে ফোন কর, তুই চল ঘটকের বাড়ি। আল্লাহ রে, তোর মনে যাবি না, আমি যাবো। মাথা রাখবেন। তোমার কি করছেন? তোমার চাকরি তোমার বাদ দিয়ে কি করছেন? তুমি যেটা নিউজে শুনছো ওটা চাকরির টাকা নিয়ে খাইছে রে।
আব্বা আব্বা আব্বা
আব্বা আমার শ্বশুর আছে,
হ্যাঁ হ্যাঁ গুল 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 গুল।
তোমার জানি কিসে? হ্যাঁ উপরে যাই থাকেন থাকেন।
শালা জামাই।
হ্যাঁ হ্যাঁ বিয়ে ও হঠাৎ করে আমার কি হল কি হল কি হল?
হ্যাঁ তোমার কি খেল শালার করে কি খেল খেলবাছেন?
হ্যাঁ কি কাই হ্যাঁ কি তোমার কাই করলে কাই শোনাই লইলে?
মোর বেটি দিয়ে আর মোর টাকা টাকা শেষ করে দিলে। কিসের চাকরি বাকরি কথা কয় তোর শুধু জীবনটা শেষ করে দিলেন বেটি।
হ্যাঁ হ্যাঁ
কিরে কই মধ্যি ভাইও, কই মধ্যি ভাইও? আরে কি রে বেটার বিয়ে দিলু, বেটার চাকরি টাকা খাওয়া নাকছি আর মোর টাকা দোয়া নাই, কি রে?
হ্যাঁ মালক বেশি টাকা দেখো
কাই কাই তোমার টাকা বাড়ি বাড়ি ছিড়ি ফেলে আমার বাল মানে হ্যাঁ বেটার।
ঘটক এই শালারও ইসকে পাইছেন ঘটাই মানে।
হ্যাঁ এই শালার জন্য তোমার মাল মানে।
কি রে?